তো এই হচ্ছে আমাদের BCRDV vaccine. এই যে দেখেন, এগুলো হচ্ছে BCRDV vaccine, এগুলো সরকারিগুলো। এগুলোর দাম নেয় তিরিশ টাকা। আপনি অবশ্যই এক্সপায়ার ডেটটা দেখবেন। তো আমাদের দুইশো মুরগি আছে, আপনি একটা দিয়ে একশো মুরগিকে দিতে পারবেন। তো আমাদের যেহেতু দুইশো মুরগি আছে, আমরা দুইশো মুরগিকে দিব। তো এইটা ভ্যাকসিন দেওয়ার নিয়ম দুই রকমের, একটা হচ্ছে একক পদ্ধতি আর একটা হচ্ছে সম্মিলিত পদ্ধতি। তো আপনি মুরগি বেশি হলে একক পদ্ধতিতে দিতে কষ্ট হবে, আমি এখন সম্মিলিত পদ্ধতিতে দিব, খাবার পানির সাথে মিক্স করে দিব। আর একক পদ্ধতি কিভাবে দিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একক পদ্ধতি দেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে ছয় এম এল পানির সাথে একটা একটা ওষুধ গোলাতে হবে। মনে করেন এই ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা আপনি ছয় এম এল এই ধরনের একটা সিরিঞ্জ নেবেন, সিরিঞ্জের সাথে ছয় এম এল পানি থাকে, যেমন এই সিরিঞ্জগুলো বড়, এই যে এই আপনি এই ধরনের ছয় এম এল পানি নিয়ে এটার সাথে মিক্স করে প্রত্যেকটা মুরগির চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন, যে কোনো এক চোখে এক ফোঁটা করে। এটা দেওয়ার নিয়ম হচ্ছে পাঁচ দিন বয়সে। আর হচ্ছে এখন আমরা সম্মিলিতভাবে দিব। সম্মিলিতভাবে দেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা এই ভ্যাকসিন এখন মিক্স করবো এক লিটার পানির সাথে, এরপর ছয় সাতটা বোতলে ভাগ করে দিয়ে দিব। এরপর এক দুই ঘন্টা আমরা এই পানিটা রাখবো। তো চলেন আমরা এখন এটা মিক্স করে আপনাদেরকে দেখাই। আমরা দুইটা ভ্যাকসিন এক লিটার পানির সাথে গোলাবো। এই ভ্যাকসিনের মুখগুলা এভাবে সিল করা থাকে, এটা আপনাকে খুলতে হবে। ছুরি বা শক্ত কোনো কিছু দিয়ে আপনাকে এটা খুলতে হবে। যেভাবে করলে খুলে যাবে, ঠিক আছে, এভাবে করলে খুলে যাবে। একক পদ্ধতির ভিডিও আনবো। এখন আমাদের মুরগি দুইশো হওয়াতে দুইশোকে আলাদা আলাদাভাবে দেওয়াটা কষ্টকর, কোনোটা মিস হয়ে যাবে, কোনোটাকে দিতে পারবো না, কোনোটা দৌড় দিবে, সেজন্য ঝামেলা। দুইশোকে আপনি সম্মিলিত পদ্ধতিতে দিবেন। যদি কম হয় একশো হয়, আর যদি আপনার সময় থাকে, সুযোগ থাকে, তাহলে আপনি একক পদ্ধতিতে দিতে পারেন। তো এটা হলো এই যে আমরা এখন সিল খুলছি। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যখন ভ্যাকসিন দিবেন তখন যাতে আবহাওয়া ঠান্ডা থাকে। তো আজকে বৃষ্টি হয়েছে, আমি এখন রাতের বেলায় দিচ্ছি। দেওয়ার প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা আগে থেকে আমি ওদের সব পানি এবং খাবার বন্ধ রাখছি। আপনিও যখন এভাবে দিবেন তখন ওদের সব খাবার এবং পানি বন্ধ রাখবেন। তাহলে হবে কি, আপনি দেওয়ার সাথে সাথে ওদের পিপাসা বেশি থাকবে, ওরা দেওয়ার সাথে সাথে ওষুধটা খেয়ে ফেলবে। তো চেষ্টা করবেন দুই ঘন্টা আগে থেকে বা তিন ঘন্টা আগে থেকে ওদের খাবার এবং পানি সবকিছু বন্ধ রাখতে। আচ্ছা, এই হলো আমাদের এখন ভ্যাকসিন। আমরা এখন এটা গুলাবো। আমরা এখান থেকে পানি নিই, এই যে পানি নিলাম। আপনি ফুটন্ত পানি ঠান্ডা করে ব্যবহার করতে পারবেন। অনেক সময় ডিস্টিল ওয়াটার আমরা ব্যবহার করতে বলি, তো ডিস্টিল ওয়াটার আপনি এক লিটার কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে, সেজন্য আপনি আপনি পানি ফুটিয়ে এরপর ব্যবহার করতে পারেন। এই যে দেখেন BCRDV vaccine ভেজার কারণে এটা উঠে গেছে।
তো এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ভ্যাকসিনটার ভ্যাকসিনের যে বীজ রয়েছে, টিকা বীজ, এটা যদি তাজা হয় আপনি ইঞ্জেকশনটা পুশ করার সাথে সাথে নিজে নিজে নিয়ে নেবে। যেমন দেখেন আমি কিছু করতেছি না, আমি এখন পুশ করলাম, এই যে এই পুশ করলাম, নিজে নিজে নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আপনার টিকা যদি তাজা থাকে, এটা হচ্ছে সেটা লক্ষণ। তো আপনি এটা করার পর ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তো আমি দুইটাতেই একসাথে নিয়ে নিই পানি। যখন আপনি একক পদ্ধতিতে দিবেন তখন একটার সাথে ছয় এম এল পানি মিক্স করবেন। ছয় এম এল পানি মিক্স করে প্রত্যেকটা মুরগিকে এক ফোঁটা করে, এই যে দেখেন যদি আপনার টিকাটা তাজা হয় আপনি এভাবে জাস্ট পুশ করবেন, অটোমেটিকলি আপনার পানিটা নিয়ে নেবে। এটা হচ্ছে টিকা তাজা হওয়ার লক্ষণ। আচ্ছা, আমরা এটা মিক্স করলাম, আমরা এগুলো ভালো করে ঝাঁকিয়ে নিই, একদম ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এবার আমরা ওষুধটা বের করে ফেলবো। ওষুধ বের করে এই পানিগুলোর সাথে মিক্স করে দিব। আপনি সবসময় চেষ্টা করবেন যাতে আবহাওয়া ঠান্ডা থাকে ওই অবস্থায় করতে, কারণ ভ্যাকসিন গরমে নষ্ট হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন আবহাওয়া ঠান্ডা থাকলে, আর যদি মনে করেন বৃষ্টি না থাকে অথবা আপনার এই শীতকাল বা আবহাওয়া ঠান্ডা না থাকে গরম থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন একদম ভোরবেলা অথবা বিকালবেলা দিতে। আপনি সম্পূর্ণ ওষুধটা সিরিঞ্জে বের করে ফেলবেন। আপনার যদি মনে হয় যে ভেতরে ওষুধ রয়ে গেছে, আপনি আবার ওষুধ দিয়ে ভেতরেরটা ধুয়ে নিতে পারেন। যেমন আমি এখন নিব, এটা আপনাকে দেখাই। এটা আগে এই দুই লিটার এক লিটার পানির সাথে মিক্স করে নিই। এই যে আমরা মিক্স করলাম, এখন এইখানে আমার মনে হচ্ছে ওষুধ একটু রয়ে গেছে, আমরা একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব এটা। আরেকটা বিষয় হচ্ছে আপনি এই ওষুধটা দেওয়ার পরে যে বাকি ওষুধগুলো থেকে যাবে সেটা কোথাও ফেলে দিবেন না, কারণ ভ্যাকসিন মূলত রানীক্ষেত ভ্যাকসিন হচ্ছে যে মূলত রানীক্ষেত যে রোগ রয়েছে সেটারই জীবাণু। তো এটা যদি আপনি কোথাও ফেলেন, এটার দ্বারা অন্যান্য এলাকার মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি বেঁচে যাওয়া ওষুধগুলো যদি সম্ভব হয় মাটির নিচে পুঁতে ফেলবেন। আচ্ছা, এই একটা আমরা মিক্স করলাম, এখন আরেকটা মিক্স করব। চেষ্টা করুন সম্পূর্ণ ওষুধ বের করে ফেলার এবং এটা যথাসম্ভব তাড়াতাড়ি করার। হাতে বেশিক্ষণ ধরবেন না, কারণ মানুষের শরীরের হিটেও অনেক সময় ওষুধ নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি করতে, ভ্যাকসিন মিক্স করার সময় বেশি সময় না নিতে। আমরা এক লিটার পানির সাথে মিক্স করতেছি, তো এমন না যে আপনাকেও এক লিটার পানির সাথে মিক্স করতে হবে, কারণ এক একজনের মুরগি এক এক রকম পানি খায়। তো আমার দুইশো মুরগি, আমি এখন পানিগুলো দিলে সাথে সাথে ওরা প্রায় এক লিটার পানি খেয়ে নিবে, সেজন্য আমি ওদেরকে এক লিটার পানি দিচ্ছি। তা আপনাদের মুরগি যদি আরেকটু কম খায় অথবা আরেকটু বেশি খায়, সেটা আপনি নিজে থেকে আইডিয়া করে দিবেন, কারণ চার পাঁচ দিন পালার কারণে আপনি বুঝতে পারবেন আপনার হাঁস মুরগি কতটুকু খাবার খায়। দুঃখিত, আমি হাঁস বলে ফেলছি, এটা শুধু মুরগির ক্ষেত্রে প্রযোজ্য, কতটুকু এই পানি খায় সেটা আপনি কয়েকদিন পারলেই বুঝতে পারবেন। তো আমি এখন এটা মিক্স করবো, চলেন। তো আমাদের মিক্স করা শেষ। আমরা এখন এটা মোটামুটি সাতটা বোতলে ভাগ করে নিব। এইভাবে ভাগ করে নিব। এই যে এই ধরনের সাতটা বোতলে ভাগ করে নিব। এরপর আমরা যে পাত্রগুলোতে ওষুধগুলো দিব ওই পাত্রগুলো সবগুলো আমরা ভালো করে ধুয়ে এরপর ফুটন্ত গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনিও চেষ্টা করবেন অনেক বেশি মানে পরিষ্কারের দিকে খেয়াল রাখতে, কারণ আপনার মুরগির মূল যেই রোগ ছড়ানোর পথ সেটা হচ্ছে এই খাবার পানি। খাবার পানির পাত্র যদি আপনি পরিষ্কার রাখেন আপনার খামারে সহজে রোগ আসতে পারবে না, কারণ এই একমাত্র খাবার খাবারের পাত্রের কারণে অনেক বেশি ব্যাকটেরিয়া আক্রমণ করে। তো আপনি যদি এই জিনিসটা করেন তাহলে আপনার খামারে সহজে রোগ আসবে না। তো আমরা এখন এই সাত সাতটা বোতলে সম্পূর্ণ ওষুধ ভাগ করে নিব। আপনি মুরগিগুলোকে এক পাশে নিয়ে সবগুলোকে একসাথে ওষুধগুলো দিবেন, যাতে করে সবাই একই সময়ে এসে ওষুধগুলো খেতে পারে, সেটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আমরা এগুলোর মধ্যে মার্বেল দিব। মার্বেল দেওয়ার মূল কারণ হচ্ছে মার্বেল না দিলে ওরা একসাথে সবগুলো এসে হুমড়ি খেয়ে পড়বে, যার কারণে বাচ্চা মারা যাবে। কারণ একটা যখন খাচ্ছে আরেকটা এসে ওর উপরে চাপ চাপ দিবে, এই কারণে আপনার মুরগির বাচ্চা মারা যেতে পারে। আর আমাদেরও এরকম মারা গেছে, সেজন্য আমরা আপনাদেরকে এটা বলে দিচ্ছি, মার্বেল দিলে আপনার মুরগির বাচ্চাগুলো পানিতে পুরো মারা যাবে না। তো আমরা এখন মার্বেল দিয়ে দিই। মাথা এখানে ভিতরে ঢুকাতে পারবে না, যার কারণে ওদের নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এটা দিলে আপনার বাচ্চা একদমই নিরাপদ থাকবে। মার্বেল না থাকলে আপনি পাথরও দিতে পারেন। আমাদের সবগুলো বোতলে ওষুধের পাশাপাশি মার্বেল দেওয়া শেষ। এখন আমরা মুরগির ওখানে নিয়ে যাব এবং সবগুলো বোতল একসাথে একই সময় দিব। এর আগে আমাদের পেপার পরিবর্তন করতে হবে এবং প্রত্যেকটা বোতলের নিচে কার্টুন বসিয়ে দিতে হবে। প্রত্যেকটা ভ্যাকসিনের বোতল বসানোর জন্য আপনাকে এভাবে কার্টুন দিয়ে দিতে হবে এবং ভ্যাকসিন খাওয়ানো শেষ হয়ে গেলে কার্টুনগুলো আপনাকে সরিয়ে ফেলতে হবে, কারণ এখানে পানি ছিটকা পড়বে। প্রত্যেকটা কার্টুন আপনাকে সরিয়ে ফেলতে হবে। তো এখন আমরা প্রত্যেকটা কার্টুনের মধ্যে অ্যাট এ টাইম একসাথে ভ্যাকসিনগুলো বসিয়ে দিব। ঘড়ি ধরা ঠিক দুই ঘন্টা অথবা দুই ঘন্টার আগেও সরিয়ে ফেলতে পারেন, এটা ভালো হবে। দুই ঘন্টার আগে সরিয়ে ফেলার চেষ্টা করবেন। আর যে পানিগুলো বেঁচে যাবে ওগুলা মাটির নিচে পুঁতে ফেলবেন অথবা আপনি টয়লেটে ফেলে দিতে পারেন, তাহলে আপনার কোনো দিকে ছড়ানোর সম্ভাবনা নাই। আর সেটা ছড়াইলে অনেক দেরিতে, ততক্ষণে এই যে রানীক্ষেতের ভ্যাকসিনের যে জীবাণু সেগুলো মরে যাবে।
ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। এবং আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একক পদ্ধতিতে আপনার মুরগিকে ভ্যাকসিন দিবেন।